আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল বৃহস্পতিবার হাটন রোড মোড়ে টোটো ও অটো চালকদের জিটি রোড জ্যাম করে যাত্রী করে তুলতেই ক্ষোভ প্রকাশ করেন। তিনি অভিযোগ করেন, দীর্ঘদিন ধরেই এই পথে অবৈধ পার্কিং ও যাত্রী বোঝাই ওঠানামার কারণে হাসপাতালে গুরুত্বপূর্ণ রাস্তায় নিয়মিত জ্যাম তৈরি হচ্ছে, অ্যাম্বুলেন্স আটকে পড়েছে, অথচ পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ প্রশাসনের সঙ্গে তার তর্কাতর্কি হয়। অগ্নিমিত্রা পাল জানান, বিজেপি মানুষের দুর্ভোগ বরদাস্ত করবে না। অন্যদিকে INTTUC নেতা রাজু আলুওয়ালিয়া পাল্টা অভিযোগ করে বলেন, অটো টোটো চালকদের হয়রানি করা বিজেপির পুরনো অভ্যেস। যদি বিজেপি মনে করে যে তারা এভাবে মানুষের মন জয় করতে পারবে, তাহলে তারা ভুল ধারণার মধ্যে রয়েছে।
ডিউটিতে নেই অফিসে? কেন আসেনি কেন? কটা থেকে ডিউটি? হ্যাঁ,
चलो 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 चलो, समझे बात समझे, आप लोग सब समझते हैं।
চালাকি হচ্ছে, চালাকি করছো?
हम लोग तो कुत्ता हो जाता है यहाँ खड़ा होके, समझे?
হ্যাঁ, এখানে দাঁড় করিয়ে লোক তুলছো, দেখতে পাচ্ছ আমি বারণ করছি, তুমি এখানে দাঁড় করিয়ে লোক তুলছো। इधर में खड़ा होकर आदमी ले पैसेंजर नहीं उठाएंगे, समझ में आया? चलो निकलो घर से। বোঝা গেল না? বোঝা যাচ্ছে না? এখানে দাঁড় করিয়ে প্যাসেঞ্জার তুলবে না, এখানে দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলবে না। বেরো এখান থেকে, বেরো।
বলে বলে
ভরসা করে একটা কথা বলা হচ্ছে তোমাদের। আপনারা কি করছেন?
বলে বলে থকে যায় আমরা, কি পাচ্ছেন আপনি? আমরা ডিউটি করি না, শুনছে না,
তা আপনাদের কথা শুনছে না? দাঁড়িয়ে গো,
সবাই জানেন ম্যাডাম।
গাড়ি তুললে আমি আমি না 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 আমি শুনবো না। আমার কাজ নয় এখানে দাঁড় করিয়ে করিয়ে ওদেরকে দেখা, এটা আপনাদের কাজ।
রাস্তা কুকুর হয়ে যায় জানেন, কিন্তু মানুষ শোনে না।
এটা আপনাদের আপনাদের ব্যর্থতা, আপনাদের কথা শুনছে না আপনাদের।
এই যে লেন যেটা হসপিটালের দিকে যাবে সেটা কমপ্লিটলি জ্যাম, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে, সাইরেন বাজাচ্ছে, মানুষজন দাঁড়িয়ে রয়েছে, কিন্তু জমিদার বাবুরা, লাট সাহেব সব, অটোওয়ালা ড্রাইভার, তারা সব দাঁড়িয়ে থেকে তারা সব প্যাসেঞ্জার তুলছে। বন্দ্যোপাধ্যায়, আপনি পুলিশকে বলেননি যে প্রত্যেকটা জায়গা থেকে টাকা তুলে ঘুষ তুলে মানুষের অসুবিধা করা যেটা আপনাদের ধর্ম, এখানে আসানসোলেও সেটা হচ্ছে। আপনার দলের বিধান উপাধ্যায় মানে আমাদের মেয়র, তিনি কিন্তু ব্যবস্থা করতে চেয়েছিলেন দুপাশে যে ইলিগাল হকার বসে রয়েছে তাদেরকে তুলে অন্য জায়গায় রিলোকেট করার কথা বলেছিলেন, কিন্তু আপনার মন্ত্রী মলয় ঘটক তার পছন্দ হলো না। আপনাদের দলের মধ্যেই তো গোষ্ঠী কোন্দল, মানুষের সুবিধা করবেন কি করে? একজন কেউ কিছু করতে চাইলে অন্যজন করতে দেয় না। আমার সে বিষয়ে যাওয়ার দরকার নেই। আমার বক্তব্য হচ্ছে, হাটন রোডের মোড়ে অটোওয়ালারা মুখে অটো হাটন রোডের মুখে দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলে অসুবিধা করবে না। সেখানে জ্যাম হচ্ছে, সেখানে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকছে, আর আপনার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কি ল অ্যান্ড অর্ডার মেনটেন করছেন আপনারা? এদিক থেকে বালি তুলছে, ওদিক থেকে কয়লা তুলছে, ওদিক থেকে দামোদরকে নদীকে শেষ করে দিচ্ছে, আর এদিক থেকে অটোওয়ালাদের দাঁড় করিয়ে দাঁড়িয়ে ঘুষ নিয়ে মানুষের অসুবিধা করে সেখানে দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলছে। এক ঘন্টা সময় দিয়ে এসেছি, আমি আবার ওই রাস্তা দিয়ে যাব। যদি আমি দেখি যে ওইখানে অটোওয়ালাদের দাঁড় করিয়ে আবার প্যাসেঞ্জার তুলছে আর মানুষ টেনে অসুবিধা হচ্ছে, আপনি লিখে রাখুন, আমি কিন্তু রাস্তা অবরোধে নামবো।
এদের তো কোনো কাজ নেই, এরা তো গরিব মানুষের উপর শোষণ করে। বিজেপির এইটাই চরিত্র। এর আগেও কিন্তু এরকম অটোওয়ালা টোটোওয়ালা তাদেরকে ধমক দেওয়া, তার ওখানে পুলিশ যারা কর্মরত পুলিশ আছেন তাদেরকে ধমকি দেওয়া, এইসব বারবার কিন্তু আছে। তো ব্যাপারটা হচ্ছে এভাবে কিন্তু ওরা যে ভাবছে মানুষের মন জয় করবো, এরকম এভাবে মন জয় হয় না। যখন সেখানে বিজেপি নেতারা এরকমই করছে, ধমকি জবরদস্তি, মানে কখন এসআইআর নাম, এই ওদের খালি কাজ হচ্ছে মানুষকে শোষণ করা। তো এর আগেও কিন্তু কন্টিনিউ এরকম হয়েছে। তো সামনে বিধানসভা নির্বাচন এসছে দু হাজার ছাব্বিশ, চিন্তা করুন না, জমানো জব্দ হয়ে যাবে।